ভোলার রাজারপুর ইউনিয়নের বিচ্ছিন্ন রামদাসপুর এলাকাকে মেঘনার ভয়াল ভাঙনের হাত থেকে সিসি ব্লক এবং জিও ব্যাগ দিয়ে রক্ষার দাবিতে মানববন্ধন করেছে স্থানীয়রা। রামদাসপুর গ্রামে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় স্থানীয় ভুক্তভোগীরা বলেন, ভোলার রাজাপুর ইউনিয়নের চারশত বছরের পুরনো রামদাসপুর আটটি ওয়ার্ড নিয়ে বিশাল এলাকা ছিল। এই এলাকা ভোলা সদরের মধ্যে শিক্ষায় সবচেয়ে এগিয়ে ছিল। এছাড়াও চিংড়ি এবং শস্য ভাণ্ডারে সমৃদ্ধ এলাকা ছিল রামদাসপুর। মেঘনার ভয়াল ভাঙনের রামদাসপুর এর সাতটি ওয়ার্ড ইতিমধ্যে নদী গর্ভে বিলীন হয়ে গেছে। হাজার হাজার পরিবার ভিটাহারা হয়ে অন্যত্র বসবাস করছে। অনেক পরিবার নিঃস্ব হয়েছে, কিন্তু বিগত কোনো সরকার এই পুরনো রামদাসপুরকে রক্ষায় কোনো পদক্ষেপ নেয়নি। বর্তমানে রামদাসপুরে একটি ওয়ার্ড রয়েছে, সেখানে প্রায় দশ হাজার মানুষ বসবাস করছে। কিন্তু নদী ভাঙন অব্যাহত থাকায় এসব পরিবারের চরম দুশ্চিন্তায় পড়েছে। এখনই যদি রামদাসপুরকে সিসি ব্লক এবং জিও ব্যাগ দিয়ে রক্ষা করা না হয়, তাহলে এসব পরিবারগুলো নদী ভাঙনে তাদের ভিটা বাড়ি হারাবে। তাই বর্তমান সরকারের কাছে রামদাসপুর রক্ষায় অতি দ্রুত ব্লক দিয়ে রক্ষার দাবি জানিয়েছে স্থানীয়রা। The news Bangladesh desk report.